নমস্কার, আমি আগেও একটা ভিডিও করেছি শান্তি লাভের উপায়, তা তারই একটু ভগ্নাংশ এটা দ্বিতীয় পদক্ষেপ হিসেবে আমি বর্ণনা করব, যেটা সত্যি আমাদের কাছে খুবই দুর্লভ শান্তি। এটা কীভাবে পাওয়া যায় চটজলদি? আমরা যদি নিজেদেরকে সংযুক্ত রাখতে পারি, অর্থাৎ সংযুক্ত থাকলে এবং রাখাই হলো শান্তির মূল মন্ত্র। এর প্রমাণস্বরূপ হলো আসক্তি। এই আসক্তি আমাদের দুটো মাধ্যমের মধ্যে দিয়ে আসে। আসক্তিটাকে ভোগ করি আমরা দুটো মাধ্যমের মাধ্যমে। এই দুটো মাধ্যমকে যদি আমরা সংযত করতে পারি, তাহলেই আমরা শান্তির অনেকটাই কাছে যেতে পারব। তা পৃথিবীতে এসেছি ভোগ করতে, এটা সবাই বলবে, সবাই চায় ভোগ করব। আমাদের যে এই কর্ম, ধন উপার্জন ইত্যাদি সবই ভোগের জন্যই, অবশ্যই ভোগের জন্য। তাই এসেছি আমরা ভোগ করতে কিসে? না, এই পঞ্চভূতের মাধ্যমে। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই আমাদের শরীরের মধ্যেই আছে, বা আমাদের শরীর যে পঞ্চভূতের শরীর বলা হয়, এরই মাধ্যমে। তো এই মাধ্যমটা কি? যে দুটো কথা আমি বলছি, যে আমাদের দুটো লিঙ্গ, লিঙ্গ দুটো বলছি, কীরকম? যে হ্যাঁ, আমাদের লিঙ্গ দুটো, এক হচ্ছে আমাদের জিহ্বা, আর দুই আমাদের হচ্ছে কাম বাসনা চরিতার্থ করবার জন্য যে লিঙ্গ নিম্নাঙ্গে নাভির নিচে, সেই লিঙ্গ। অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে যোনি আর পুরুষদের ক্ষেত্রে শিশ্ন। এটাও লিঙ্গ, জীবটাও লিঙ্গ। এও তৃপ্তিদায়ক ও সেটাও তৃপ্তিদায়ক। এর জন্যেও, এই জীবটার জন্যও আমরা উত্তেজিত হই, আমাদের মধ্যে উন্মাদনা আসে। আর নাভির নিচে যে শিশ্ন বা যোনি বা যে লিঙ্গ, সেটার জন্য আমাদের তার চেয়ে বেশি উন্মাদনা বা উত্তেজনা আসে, যেটা সামলানো খুবই মুশকিল, কিন্তু সামলানো যায়। এবং সেই সামলানো যায় বলেই বলা হচ্ছে যে সংযমে থাকতে। এই সংযমই আপনাকে শান্তির দিকে এগিয়ে দেবে।
একটা কথা আমরা ছোটোবেলায় শুনেছিলাম আমি, যে পেটের খিদা সহ্য করা যায়, কিন্তু চ্যাটের খিদা সহ্য হয় না। সুতরাং আমরা বুঝতেই পারছি যে আমাদের প্রধান আসক্তি পূরণের স্থান মুখ্য এই দুটি, আসক্তি এবং অন্যান্য মাধ্যমের অন্যান্য মাধ্যমেরও আছে। এই চক্ষু, কর্ণ, নাসিকা, এরও যেমন একটা ফুল শুঁকতে আমরা ভালোবাসি, ভালো একটা ছবি বা ভালো একটা দৃশ্য দেখতে ভালোবাসি, এও আসক্তিই বটে। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে যাই, বিভিন্ন দৃশ্য দেখতে যাই, এটাও একটা আসক্তি। তা আসক্তি আমাদের অন্যান্য ইন্দ্রিয়ের মধ্যেও আছে, কিন্তু এই দুটো মানে ইন্দ্রিয়, ঠিক আছে, এটা যেন একটু অন্যরকম, কিন্তু সেগুলো হচ্ছে গৌণ। আমাদের যে অন্যান্য যেসব যে ইন্দ্রিয়গুলো আছে সেগুলো গৌণ। এখান থেকেই বা এর জন্যেই লোভ এবং লালসার জন্ম। তাহলে শান্তি পেতে নিশ্চয়ই আমাদের এই দুটো মাধ্যম বা লিঙ্গকে বশে রাখতে হবে। এর জন্য চাই সৎসঙ্গ। হ্যাঁ, আমরা আমাদের সংসারেই সৎসঙ্গ পাই, কিন্তু তার জন্য আগ্রহ আমাদের এই দুটোকে আমাদের কম, এই দুটোকে পরিমিতভাবে ব্যবহার করবার জন্য। অর্থাৎ স্বামী বিবেকানন্দ যেমন বলেছেন, অর্থাৎ উপনিষদের ধারা, আমাদের বিভিন্ন শাস্ত্রের ধারা বলছে যে প্রকৃতিকে জয় করো। এখানে প্রকৃতি বলছে বহিঃপ্রকৃতি নয়, এই আমাদের মধ্যে যে অন্তর প্রকৃতি আছে এটাকে জয় করতে পারলেই আমরা শান্তি লাভ করব। বন্ধুরা, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।